আল্লাহর নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কলেমার দাওয়াত দিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। বেঈমান নমরুদ ইব্রাহিমকে বলেছিল, ইব্রাহিম এ কলেমা তোমার চলবে না, কলেমা তুই বাদ দাও। আল্লাহর ইব্রাহিম বলেছিল, নমরুদ এ কলেমা তুমি পড়ো, তোমার ভালো হবে। বেঈমান নমরুদ বলেছিল, আমি তোমার কলেমা মানবো না, আমি তোমার নবী বলে মানছি না। এই যখন প্রচার করলো, প্রসার করলো, আল্লাহ পাক ডেকে বললেন, ও নবী চিন্তা করবে না, আর তুমি কলেমার দাওয়াত দাও, এক বিন্দু চিন্তা করবে না, যত কষ্ট হোক না কেন আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি, কোনো চিন্তা নেই, আমি তো তোমার কাছে আছি, দাও। বেঈমান কি করল? আগুন তৈরি করল, আগুন। বাবা কয়েক লক্ষ টন ঘি দিল, বাবা কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে ইব্রাহিম নবীকে মাঝখানে ঝুলিয়ে রাখলো। ইব্রাহিমকে পুড়িয়ে মারবে, ইব্রাহিমকে জ্বালিয়ে মারবে, ইব্রাহিমকে সারকার করে দেবে। আগুনের মাঝখানে ঝুলিয়ে রাখলো। কিন্তু অবাক কাণ্ড, আল্লাহর ইব্রাহিম মুসকে মুসকে হাসছে, কোন মনে কোনো দুঃখ নেই, কোনে মনে কোনো ব্যথা নেই, কোনে মনে কোনো যন্ত্রণা নেই, মুসকে মুসকে হাসছে। আল্লাহর ফেরেশতারা বললেন, আল্লাহ তোমার ইব্রাহিম আজকে পুড়ে যাবে, তোমার ইব্রাহিম আজকে জ্বলে যাবে, দেখো আগুনের মাঝখানে ঝুলিয়ে আছে। আল্লাহ বলে দিলেন, ফেরেশতারা তোরা যা যা চলে যা, চলে যা, আমার নবীকে একবার জিজ্ঞাসা কর, তোদের সাহায্য যদি লাগে সাহায্য করবি, আমি আল্লাহ দেখছি, তোরা যা যা যা। আল্লাহর ফেরেশতারা হযরতে জিবরিল, বড় বড় ফেরেশতারা চলে এসেছে। ও নবী গো, একবার মুখে বলো, আগুনটা নিভিয়ে দেয়, আগুনটা উড়িয়ে দেয়, আগুনে তুমি পড়বে না, আমরা আগুনটা নিভাতে এসেছি, একবার তুমি হুকুম দিলে নিভিয়ে দেব। আল্লাহর নবী কি বলেছিল? ও ফেরেশতারা তোরা চলে যা, চলে যা, চলে যা, আমি এমন একটা আল্লাহর ইবাদত করি, সেই আল্লাহ কি দেখছেন না? কি বুঝলেন? বেরেনে গেছে?
হ্যাঁ, আমি এমন একটা আল্লাহর ইবাদত করি, সে আল্লাহ কি দেখছে না? তোমরাই লেখেন আমার কাছে, তোমরা কি সাহায্য করবে? আমি ইব্রাহিম যদি জ্বলে যাই, পুড়ে যাই, আল্লাহ যদি খুশি হয় আমি হাজার বার জ্বলতে রাজি আছি। জোরে বলো, চিল্লে বলো। হ্যাঁ, আমাদের মতো দুমুখো না, দুমুখো না। আগে পয়সার গরম দেখিয়ে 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 তারপর লাস্টের বেলা যখন হসপিটাল ফেরত, ব্যাঙ্গালোর ফেরত, তখন বলতে আল্লাহ তুমি ছাড়া লাইন নেই, আল্লাহ তুমি দেখ। কেন এই কথা আগে বলা যেত না? আল্লাহ তুমি রোগ দিয়েছো, তুমি সারা। কিন্তু আমরা লাস্টের বেলা বলি। আর ইব্রাহিম নবী কি বলছে? তোমাদের সাহায্য নেব না, আল্লাহ যদি মনে করে আমি পুড়লে আল্লাহ খুশি হবে, আমি পুড়তে রাজি আছি। জোরে বলো। আল্লাহর ফেরেশতারা আরজু করে বলেন, আল্লাহ এমন একজন তোমার নবী, এমন একজন তোমার পয়গম্বর, আমাদের সাহায্য নেয় না, আমাদের কথা দিকে তাকায় না, হাজার বার পুড়তে রাজি আছে, তুমি যদি খুশি হও। আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতারা তাকে দেখ, আমার বান্দা ইব্রাহিম নবী কেমন নবী, একবার তাকে দেখ, তোদের সাহায্য নেয় না, আমি আল্লাহ আমার সাহায্য নেয়। আল্লাহ পাক আকাশবাণী করলেন, কুলিয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ওরে আগুন খবরদার যেন তুই ছুবি না, ওরে আগুন তুই পোড়াবি না। আমার নবী, আমার বন্ধু, আমার ইব্রাহিম আগুনের মাঝখানে যাবে, ইব্রাহিমের জন্য ফুলের বাগান বেনে যা। জি, আল্লাহ মালিক যখন বলেছে আগুন আর ছুতে পারে, অত সহজ না। জি, আগুনের গর্তে পড়লো, আগুনের গর্তে পড়লো, আগুনের গর্তে ঘুরে ঘুরে বেড়ায়। চিল্লে বলো, জোরে বলো, আগুন পোড়ায় না। তাই বলে জানো কেরামতি দেখা যেও না, বিরিয়ানি রান্না হচ্ছে হাত দিয়ে আস। আমি তুমি যা মিথ্যে কথার হাফেজ, ও ধারে যাত দেবে না। জি, অত সহজ না বাবা, গুতো আস, সীমান তৈরি করতে হবে। জীবনে মিথ্যে কথা বলা চলবে না, ঠকানো চলবে না, আল ঠেলা চলবে না, পরের গিবত গালি চলবে না, তবে তুমি আগুনে পুড়বে না।
সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু মিথ্যে কথার ফুলঝুরি উঠতেছে, ইনি আগুনতে হাত দেবে। দেখো, অত সহজ না বাবা, অত সহজ না। এই দুনিয়ায় পুড়ে কয়লা হতে হবে, তারপরে আল্লাহ জান্নাত পাবে। অনেকে বলে না মরে গিয়ে ঘুমবো, যাস একদম লেপতোষক বিছকে রেখেছে, ঘি শুবি। অত সহজ না বাবা, এটা আল্লাহর দুনিয়া পরীক্ষা। কেন পরীক্ষা? এখানে পাশ করলে তাহলে তুমি পরের ক্লাসে উঠবে, আর পাশ যদি না করো ওই ক্লাসে এক বছর থাকো। জি, এটা দুনিয়ার স্কুল বাবা, পরীক্ষায় পাশ করতে হবে। আজান হচ্ছে আর বিড়ি টানতে টানতে যাচ্ছে, বলতো আমি পরীক্ষায় পাশ করব, হবে তো? অত সহজ। আল্লাহর ইব্রাহিম এক দুদিন না তিন দিন না, কিতাবে আপনার খুলে দেখেন 40 দিন আগুনের গর্তে ঘুরলো, 40 দিন আগুনের গর্তে বেড়ালো, আগুন ছুতে পারে না, আগুন ফুলের আপনার বাগান হয়ে গেল। আল্লাহ পাক দেখ বলে, ইব্রাহিম ওই আগুনের মাঝখানে আমি যখন তোরে বাঁচালাম, আমার বন্ধুর নামটা পড়েলে। কোন বন্ধু? কোন বন্ধু? আল্লাহর পাশে যার নাম, কোন নাম? কোন নাম? দিনের নবী, দয়ার নবী, রহমতের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই হযরত ইব্রাহিম ওই পড়তে লাগলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। জি, আমার নবী কলেমা নবীর বাবার কাছে ইব্রাহিম নবীর পড়ালো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই কলমা আমরা পড়ছি, ব্যাগারে কলমা। হ্যাঁ, লাখ কলমা চাচা গেছে, তিনবার পান খেয়েছে, সুজির ফিরুনি খেয়েছে, চা খেয়েছে। গোনার সময় বলতে হয় 13,000, 13,000 হয়েছে। জি, সব জায়গা ফাঁকি, সব জায়গা ফাঁকি। হ্যাঁ, অত সহজ না বাবা, এটা কঠিন দুনিয়া, এখানে কাজ করতে হবে। জি, একটু তকবির দিচ্ছি, একটু নিজের মনটা একটু গরম করলেন। আজকের বুঝতে পারছেন ফিলিস্তিনের মুসলমানদের কি অবস্থা? রাত দিন ঘুম নেই, কচি কচি বাচ্চারা আজকে দুনিয়াতে চলে যাচ্ছে, বোমে বোমে শেষ করে দিচ্ছে। এজন্য বলছি বাবা, প্রত্যেকের নামাজ একটু কাঁদবেন, চোখের পানি ফেলবেন, ওদের জন্য বলবেন। তাই আসুন, আমি একটু তকবির দিচ্ছি। আমার মাজার ভাই, পিছনে ভাই, সামনের ভাই, সবাই মিলেমিশে একটু আল্লাহর নাম নেবেন। আর যদি বলেন আমি লোবো না, ওটা আপনার ব্যাপার। কাল সকালে যখন উঠবা, আল্লাহ মুখটা বন্ধ করে দেবে, বোবা।
ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে না নাই? আছে না নাই? একমাত্র ক্ষমতার মালিক কে? জোরে বলতে হবে, আর একটু চিল্লে বলুন। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ, সবকিছু করতে পারে। এই জন্য বলছি একটু জবান খুলে আল্লাহর নাম নেন দেখি, সবাই মিলেমিশে নেন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই। কারণ এই জলসার আপনার জানেন এলাকার ভিতর আমি তো মনে করব ঐতিহাসিক জলসা। জি, যেমন সাজানো তেমন মাইক লাইট প্যান্ডেল, আবার আপনাদের দানে ডান হাতের কাজ, বুঝতে পেরেছেন তো? ইনশাল্লাহ। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। নারায়ে তাকবীর। একটু মোহাব্বতের সঙ্গে কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সঙ্গে পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, ইব্রাহিম নবী রেহাই পেলেন আমার নবীর কলমা পড়ে।